বুধবার ধুমধামে পালিত হলো ফায়ার স্টেশনের জন্মদিন। গড়বেতা ফায়ার স্টেশনের বর্ষপূর্তি উপলক্ষে কেক কেটে মধ্যাহ্নভোজের মাধ্যমে ধুমধামে পালিত হলো ফায়ার স্টেশনের হ্যাপি বার্থডে। এই উপলক্ষে আয়োজন করা হয় রক্তদান শিবিরের। প্রসঙ্গত, 2024 সালের 5ই মার্চ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে বহু অপেক্ষাকৃত গড়বেতায় অগ্নি নির্বাপন জরুরি পরিষেবা দপ্তরের উদ্যোগে এই অগ্নি নির্বাপন কেন্দ্রটির উদ্বোধন হয়। তাই কেন্দ্রের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে জন্মদিন পালিত হয় এদিন নানা অনুষ্ঠানে। উপস্থিত ছিলেন ডিভিশনাল ফায়ার অফিসার বাম কুমার চৌধুরী, ওসি মাধবচন্দ্র মাঝি সহ অন্যান্য আধিকারিকরা। 50 জন রক্তদাতা রক্তদান করেছেন এদিন।
প্রথম বর্ষপূর্তি, সকলকে একটু করতালি দিতে চাইবো। আজকে করতালির মাধ্যমে সকলে উৎসাহিত করুন। আজকের এই প্রথম বর্ষ আমরা দেখতে পাচ্ছি একটি মহান কাজ।
ওরকম না, কাটাটা বোঝাচ্ছে।
আমি অনুরোধ করব কিছু কিছু কুঞ্চি ধরিয়ে দেওয়ার জন্য, তাহলে ব্লাড ডোনেট করার পর উৎসাহিত হয়।
গড়বেতা, চন্দ্রকোনা এই মানুষের একটা সময় বিরাট চাহিদা ছিল এখানে একটা ফায়ার ব্রিগেড, কারণ মেদিনীপুর থেকে আসতে যে টাইমটা লাগতো তাতে অনেক ক্ষতি বেড়ে যেত। সেই দিকে তাকিয়ে ডিপার্টমেন্ট আর আমাদের সরকার আগামী বছর, আগামী বছর বলছি, গত বছর ঠিক এই দিনে এইখানে থেকে পরিষেবা চালু করে ফায়ার সার্ভিসে। সেই পরিষেবা চালুর বর্ষপূর্তি আজকে, সেই জন্যে এখানকার স্টাফরা একটা উদ্যোগ নিয়েছে। এক নম্বর হচ্ছে এই কামিং যে গরমের দিন, তাদের ব্লাডের সমস্যা হয় খুব, সে ব্লাড ডোনেশন ক্যাম্প করা হচ্ছে, তাতে প্রায় 50 প্লাস ব্লাড কালেকশান হবে। আরেকটা নিচ্ছে এখানে কাছাকাছি একটা জায়গায় কিছু বস্ত্রদান করছে, তাদের এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই।
স্যার, আপনার নাম? আপনার নাম স্যার?
নাম Bamkumar Chowdhury, divisional fire officer.